রাজধানী মানামা বাস স্ট্যান্ড। এটা বাহরাইনের রাজধানী মানামা বাস স্ট্যান্ড, এটা বাস স্টপ বলে। এখানে একটা বিখ্যাত নাম করা বিল্ডিং এই। আর এটা হলো বাস স্টপের চারি সাইড। এটা আমার সাদিক। এই বাস স্টপটা হলো আল হেলাল হসপিটালের পাশে আর কি। আরও একটা বিল্ডিং আছে এখানে, এটা খুব বিখ্যাত হারবাল টাওয়ার, ঠিক আছে। আর এটা হলো ফাঁকা একটা মাঠ, আর এই মাঠের পাশেই হলো বাস স্টপ। এখানের এই সোজাসুজি এই যে যেখানে দেখা যাচ্ছে এটা হলো গোল সিটি একটা মার্কেট আছে। এই মার্কেটের নামই এখানে খুব বিখ্যাত গোল সিটি, সবাই চেনে। তার আশেপাশেই হলো এটা, তারপরেই হলো বাস স্টপ। এখানে বাস স্টপে অনেকগুলো সুবিধা আপনারা পাবেন, এটিএম থেকে শুরু করে অনেক কিছুই আছে। আশেপাশে ব্যাংক আছে এবং এই বাস স্টপটা খুবই ফেমাস বাস স্টপ। আর সবচেয়ে বাস স্টপ হলো, বাস স্টপের ফেমাস হলো এটাই যে বিল্ডিংটা, এটাই হলো ফেমাস বেশি। আর আপনাকে একটা জুম করে দেখাই মেডিকেল, আর বাঙালিদের জন্য একটা মেডিকেলের মেডিকেল হাসপাতাল, ঠিক আছে। তো আপনারা আসলে এখানে আসবেন। আমি এখন বর্তমান এর আশেপাশে আছি, বর্তমান কিছুদিন থাকবো, যেহেতু আমি অসুস্থ এই জন্য আমি কোথাও যাই না, এখানেই আছি। তো আমি সৌদিতে যাব খুব তাড়াতাড়ি আর কি, ওই মাসের দশ পনেরো তারিখের ভিতরে সৌদিতে ঢুকবো। এই জায়গাটা খুবই ভালো লাগে, জায়গাটা খুবই সৌন্দর্য, ঠিক আছে, দেখতে খুব চমৎকার জায়গাটা।